আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। আগামী নির্বাচন নিয়ে জাতি গর্ব করবে বললেন প্রধান উপদেষ্টা। প্রশাসনের একটি বড় অংশ জামায়াতের দখলে বললেন রুমিন ফারহানা। ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাইলেন বিএনপি নেতা ফজলুর রহমান। বিডিআর হত্যাকাণ্ডে তদন্ত প্রতিবেদনে বর্তমান আইজিপি সহ ৫ পুলিশ কর্মকর্তার নাম, কি হবে তাদের ভাগ্যে? বাথরুম থেকে নবজাতক উদ্ধার, পরিচয় খুঁজছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর। আগামী নির্বাচন নিয়ে জাতি গর্ব করবে বললেন প্রধান উপদেষ্টা। Prodan Upodeshta ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা করেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে অত্যন্ত শান্তিপূর্ণ এবং উৎসবমুখর। জাতি এই ঐতিহাসিক নির্বাচন নিয়ে গর্ব করবে বলেও মন্তব্য করেছেন তিনি। Dr. Yunus ন্যাশনাল ডিফেন্স কলেজের কোর্স সম্পন্নকারীদের উদ্দেশ্যে বলেন, বছরব্যাপী নিষ্ঠা ও অধ্যবসায়ের মাধ্যমে অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা জাতীয় উন্নয়ন নীতি প্রণয়ন এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে কার্যকর ভূমিকা রাখবে। তিনি দেশে নিরাপত্তা ও বিভিন্ন দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। Prodan Upodeshta উল্লেখ করেন যে নিরাপত্তা ও উন্নয়ন সংশ্লিষ্ট অধ্যয়নের ক্ষেত্রে ন্যাশনাল ডিফেন্স কলেজ একটি উৎকর্ষতার কেন্দ্র হিসেবে দেশে পরিচিত হয়েছে। দ্রুত পরিবর্তনশীল বৈশ্বিক প্রেক্ষাপটে জাতীয় ও আন্তর্জাতিক সকল চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষ নেতৃত্ব তৈরিতে প্রতিষ্ঠানটি যথাযথ ভূমিকা পালন করছে। বক্তব্যের শেষে তিনি বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। প্রশাসনের একটি বড় অংশ জামায়াতের দখলে রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, শুধু প্রশাসন নয়, দেশের বিশ্ববিদ্যালয়ে, ব্যাংক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে জামায়াতের পুরোপুরি আধিপত্য রয়েছে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে এই মন্তব্য করেন তিনি। এ সময় তিনি জামায়াত নেতা শাহজাহান চৌধুরীর বক্তব্যের তীব্র সমালোচনা করেন। রুমিন ফারহানা বলেন, শাহজাহান চৌধুরী কয়েকদিন আগে চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যে তার কথায় চন্দ্র, সূর্য সবকিছু থেমে যায়। তিনি আরও বলেছেন, তাকে না চিনলে যেন সবাই চিনে রাখে। তিনি সহ জামায়াতের বেশ কয়েকজন নেতা এমন ইঙ্গিতও দিয়েছেন যে তাদের কথায় মামলা নেওয়া হবে বা মামলা থেকে অব্যাহতি দেওয়া হবে, তাদের কথাতেই পুলিশ উঠবে এবং বসবে। তিনি আরও বলেন, আজকাল অনলাইন অফলাইন সর্বত্রই মিডিয়া ও মিডিয়ার বাইরে মাঠের রাজনীতি কিংবা ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা ঠিক যেরকম ঔদ্ধত্য গত ১৫ বছর দেখেছি, সেটা আমরা কিছু দলের ভেতরে নির্বাচনের আগেই এই ১৫ মাসেই দেখতে পাচ্ছি।
বিএনপির এই নেত্রী বলেন, নির্বাচন শুধু পুলিশ বা প্রশাসন দিয়ে হবে না, এখানে সরকারের সদিচ্ছার ব্যাপার আছে, সেই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, প্রার্থী, ভোটার ও সমর্থকের বিষয়ও জড়িত। সবকিছু বিবেচনায় নিলে কেবল পুলিশ বা প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। পুলিশ বা প্রশাসন কিভাবে কাজ করবে সেটা নির্ধারণ করার দায়িত্ব নির্বাচন কমিশনের। কমিশন সেই কাজটি কতটুকু নিরপেক্ষভাবে বা শক্তভাবে করতে পারবে সেটাই এখন বড় প্রশ্ন। ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাইলেন বিএনপি নেতা ফজলুর রহমান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্য করার কারণে আদালত অবমাননার অভিযোগের পরিপ্রেক্ষিতে লিখিতভাবে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফজলুর রহমান। তিনি জানান, ট্রাইব্যুনালকে নিয়ে বিরূপ মন্তব্যের জেরে তিনি লিখিতভাবে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। একই সঙ্গে তিনি জানিয়েছেন যে আগামী সোমবার এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে। আদালত তার লিখিত ক্ষমা প্রার্থনা গ্রহণ করে কী সিদ্ধান্ত দেন সেই দিকে এখন সবার দৃষ্টি রয়েছে। দেশের বিশিষ্ট আইনজীবীদের মধ্যেও এই বিষয়টি নিয়ে আলোচনা চলছে। বিডিআর হত্যাকাণ্ডে তদন্তের প্রতিবেদনে বর্তমান আইজিপি সহ ৫ পুলিশ কর্মকর্তার নাম, কি হবে তাদের ভাগ্যে? বিডিআর হত্যাকাণ্ডে তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে দায়িত্ব পালনে ব্যর্থতার জন্য বর্তমান পুলিশ মহাপরিচালক বাহারুল আলম সহ মোট ৫ জন পুলিশ কর্মকর্তার নাম উঠে এসেছে। এই স্পর্শকাতর প্রতিবেদনে আইজিপির নাম আসার পর প্রশাসনের ভেতরে নানা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। প্রতিবেদনে আইজিপির বিরুদ্ধে নেতিবাচক তথ্য উপস্থাপন করা হয়েছে। বিশেষ করে পুলিশের বিশেষ শাখায় দায়িত্ব পালনকালে তৎকালীন সরকারের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে ভূমিকা রাখা এবং বিরোধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সক্রিয় থাকার অভিযোগ উঠেছে বাহারুল আলমের বিরুদ্ধে। এই অবস্থায় তার ভাগ্যে কী ঘটতে পারে তা নিয়ে চলছে ব্যাপক জল্পনা কল্পনা। বাহারুল আলমকে কোন দেশের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হবে নাকি তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হবে, এই দুই সিদ্ধান্তের যে কোনো একটি হতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। ২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে সীমান্তরক্ষী বাহিনীর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ৫৭ জন সেনা কর্মকর্তা সহ মোট ৭৪ জনকে হত্যা করা হয়। সেই ঘটনায় হত্যা ও বিস্ফোরণ আইনের মামলায় আদালত ১৩৯ জনকে মৃত্যুদণ্ড এবং ১৮৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেন, আর অন্তত ২২৮ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। তবে ঘটনা তদন্ত ও বিচার প্রক্রিয়া নিয়ে শুরু থেকেই নানা প্রশ্ন তুলে প্রতিবাদ কর্মসূচি পালন করে আসছিলেন ভুক্তভোগীরা। ঘটনার দেড় দশক পর এবং গত বছরের জুলাই গণঅভ্যুত্থানের পর গত ২৪শে ডিসেম্বর ৭ সদস্যের জাতীয় স্বাধীন কমিশন গঠন করে সরকার। তদন্ত কমিশন গত ৩০ নভেম্বর অন্তরীণ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তদন্ত প্রতিবেদন জমা দেয়। সেই প্রতিবেদনে উঠে এসেছে ভয়ানক সব তথ্য। এতে বলা হয়েছে, বিডিআর হত্যাকাণ্ডে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা এবং তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে। বিডিআর হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কারীর ভূমিকা পালন করেছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। প্রতিবেদনে ১৪৬ নম্বর পয়েন্টে ৫ জন পুলিশ কর্মকর্তার নাম রয়েছে।
তারা হলেন তৎকালীন আইজিপি নূর মোহাম্মদ, তৎকালীন ডিএমপি কমিশনার নায়েম আহমেদ, তৎকালীন অতিরিক্ত আইজিপি বাহারুল আলম, সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম এবং বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কর্মকর্তা অতিরিক্ত ডিআইজি আব্দুল কাহার এখন্দ ও তার অধীনস্থ তদন্ত দল। বিডিআর হত্যাকাণ্ডের সময় পুলিশের বিশেষ শাখায় নেতৃত্বে থাকা বাহারুল আলম ছিলেন বিসিএস পুলিশ ক্যাডার ১৯৮৪ ব্যাচের কর্মকর্তা। হত্যাকাণ্ডের পরপরই তাকে জাতিসংঘ শান্তি মিশনে পাঠানো হয়। তিনি ২০১৩ সাল পর্যন্ত জাতিসংঘ সদর দপ্তরের শান্তিরক্ষা বিভাগে পুলিশের লিয়াজো অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১৫ সালে আফগানিস্তানের জাতিসংঘ শান্তি মিশনের সিনিয়র পুলিশ অ্যাডভাইজার হিসেবেও কাজ করেন। এছাড়া ক্রোয়েশিয়া, সার্বিয়া, কসোভো ও সিয়েরা লিওনেও দায়িত্ব পালন করেন বাহারুল আলম। তিনি ২০২০ সালে অবসরে যান, কিন্তু ২০২৪ সালে আওয়ামী লীগ সরকারের পতনের পর ২০শে নভেম্বর পুলিশ বাহিনীতে রদবদলের অংশ হিসেবে বাহারুল আলমকে চুক্তিভিত্তিক চাকরিতে ফিরিয়ে আনে আইজিপির দায়িত্ব দেয় অন্তরীণ সরকার। তদন্ত কমিশন প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলুর রহমান গণমাধ্যমকে বলেন, তদন্তে ৫ জন পুলিশ কর্মকর্তার নাম এসেছে, যাদের মধ্যে বর্তমান আইজিপি বাহারুল আলমও আছেন। তাদের নাম আসার কারণ প্রশ্নে তিনি বলেন, দায়িত্ব পালনে ব্যর্থতার কারণেই তাদের নাম প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এদিকে তদন্ত প্রতিবেদনে নাম আসার ব্যাপারে আইজিপি বাহারুল আলম গণমাধ্যমকে বলেন, তদন্ত কমিশন তদন্ত করেছে, এখন সরকার যা সিদ্ধান্ত নেওয়ার নেবে, এখানে আমার দেখার বা বলার কিছু নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে গঠন করা তদন্ত কমিশনের সুপারিশগুলো অবশ্যই বাস্তবায়ন করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটি খুব গুরুত্বের সাথে দেখছে। তিনি আরও বলেন, প্রতিবেদনটি অনেক বড়, সবটা পড়া হয়নি, পড়া হলে তাহলে সুপারিশগুলো অবশ্যই বাস্তবায়ন করতে হবে। ভালো ভালো সুপারিশ আছে এই প্রতিবেদনে। এদিকে রাজধানী মহাখালীর রাওয়া ক্লাবে বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশে শহীদ পরিবারের মত প্রকাশের শীর্ষক সংবাদ সম্মেলনে বিডিআর হত্যাকাণ্ডের শহীদ লেফটেন্যান্ট কর্নেল লুৎফুর রহমানের কন্যা ডক্টর ফাবলিহা বুশরা বলেন, প্রতিবেদন অনুযায়ী অপরাধ হিসেবে যাদের নাম উঠে আসছে তা দেখার পরই শুধু মন্তব্য করতে পারবো, এর আগে কোনো মন্তব্য করতে চাই না। তিনি বলেন, প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক থাকুক, এটাই আমরা চাই, সবাই নিরাপত্তা চাই। তদন্ত প্রতিবেদনের বিষয়ে বুশরা বলেন, তাদের পূর্ণ আস্থা রয়েছে, এই তদন্ত প্রতিবেদনের মাধ্যমে সত্য জানতে পারব। তিনি যত দ্রুত সম্ভব তদন্ত প্রতিবেদন জনসম্মুখে প্রকাশের দাবি জানিয়েছেন, কারণ বিডিআর হত্যাকাণ্ডের কারণ সম্পর্কে জানার অধিকার দেশের সব নাগরিকের রয়েছে। সাবেক বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিল আহমেদ ভুইয়া বলেন, এই হত্যাকাণ্ডের বিচার হতেই হবে, আমরা ছাড়ব না। প্রতিবেদনে যাদের নাম এসেছে তাদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা নেওয়া শুরু করতে হবে সরকারকে। মীরজাফরদের বিচার করতে হবে, না হলে আরেকটা পিলখানা হত্যাকাণ্ড ঘটতে পারে। শহীদ সেনা পরিবারের অন্য সদস্যরা বলেন, পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডে জড়িত কেউ যেন বিচার থেকে রেহাই না পায় সে বিষয়ে সরকারের কঠোর ভূমিকা রাখতে হবে। নিরাপত্তাহীনতার সংখ্যা উল্লেখ করে শহীদ পরিবারগুলোর নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। বাথরুম থেকে নবজাতক উদ্ধার, পরিচয় খুঁজছে পুলিশ। আজ সকালে রাজধানী গুলশান এলাকার একটি আবাসিক ভবনের সামনে থেকে এক নবজাতককে উদ্ধার করা হয়। ভবনটির পাশের একটি বাথরুমে নবজাতকটিকে ফেলে রেখে যাওয়া হয়। স্থানীয়রা শিশুর কান্না শুনে দ্রুত পুলিশকে খবর দেয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শিশুটিকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। বর্তমানে শিশুটি চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে রয়েছে এবং তার অবস্থা স্থিতিশীল।
পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, শিশুটির পরিচয় এবং তার বাবা মায়ের সন্ধান পেতে জোর তদন্ত চালানো হচ্ছে। এই বিষয়ে কোনো তথ্য থাকলে নিকটস্থ থানায় জানাতে জনসাধারণকে অনুরোধ করা হয়েছে। এই ধরনের অমানবিক ঘটনা যেন আর না ঘটে, সেদিকে সংশ্লিষ্ট সবার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।